জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিবিএ সেকেন্ড ইয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট business communication ইন ইংলিশের ক্লাসে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। আজকে আমাদের পাঁচ নম্বর ক্লাস। এর আগে আমরা চারটি ক্লাস নিয়েছি। আজকের পাঁচ নম্বর ক্লাসে আপনাদেরকে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি আজকের ক্লাস। বন্ধুরা, আপনারা অবগত আছেন যে second year all department business communication in ইংলিশের chapter two types of communication class number পাঁচ। তা বন্ধুরা, আমরা দেখি আজকের চ্যাপ্টার টু এর উপরে পাঁচ নম্বর ক্লাসে কি আলোচনা আছে। বন্ধুরা, আমরা পেয়ে গেছি আমাদের পাঁচ নম্বর ক্লাসের প্রশ্নগুলো। পাঁচ নম্বর ক্লাসের প্রশ্নগুলো আমরা একটু লক্ষ্য করি। আলোচনায় আসবে what is upward communication, ঊর্ধ্বমুখী যোগাযোগ কি? What is upward communication? Upward ঊর্ধ্বমুখী, উপরের দিকে। পরের কোশ্চেন হচ্ছে what is downward communication, নিম্নগামী যোগাযোগ কি? ডাউনওয়ার্ড নিম্নমুখী, নিম্নগামী যোগাযোগ কি? শো দেখাও, শো মানে দেখানো, শো দেখাও, the differences পার্থক্যগুলো, ডিফারেন্স মানে পার্থক্য, ডিফারেন্সেস পার্থক্য সমূহ, দেখাও পার্থক্যগুলো, বিটুইন মানে মধ্যে, upward and downward communication, upward এবং ডাউনওয়ার্ড যোগাযোগের মধ্যে পার্থক্যগুলো দেখাও। ডিস্টিংগুইশ পৃথক করো, আলাদা করো, পার্থক্য দেখাও। ডিস্টিংগুইশ আলাদা করা, পৃথক করা, বিটুইন মধ্যে, আপওয়ার্ড অ্যান্ড ডাউনওয়ার্ড কমিউনিকেশন ঊর্ধ্বগামী ও নিম্নগামী যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্যগুলো লেখো। বন্ধুরা, আমরা পেয়ে গেছি আমাদের পাঁচ নম্বর ক্লাসের প্রশ্নগুলো। আমরা এখানে পেয়েছি আপওয়ার্ড কমিউনিকেশন কি, ডাউনওয়ার্ড কমিউনিকেশন কি, আপওয়ার্ড এবং ডাউনওয়ার্ড কমিউনিকেশনের মধ্যে পার্থক্যগুলো কি। আমরা দেখি আমরা কিভাবে আমাদের আজকের ক্লাস সাজিয়েছি।
প্রথমে একটি ইন্ট্রোডাকশন আছে, আমরা ইন্ট্রোডাকশনটি লক্ষ্য করি। Downward and upward communication are two branches. Downward R upward যোগাযোগ হচ্ছে দুটি শাখা, ব্রাঞ্চ মানে শাখা, অফ ভার্টিক্যাল কমিউনিকেশন। ভার্টিক্যাল মানে উলম্ব, উলম্ব যোগাযোগের দুটি শাখা হচ্ছে ডাউনওয়ার্ড কমিউনিকেশন এবং আপওয়ার্ড কমিউনিকেশন। আমরা কি পাইলাম? ডাউনওয়ার্ড কমিউনিকেশন এবং আপওয়ার্ড কমিউনিকেশন হচ্ছে ভার্টিক্যাল কমিউনিকেশনের দুটি শাখা। ভার্টিক্যাল শব্দের বাংলা অর্থ হচ্ছে উলম্ব। উলম্ব মানে কি? খাড়া, উপরের দিকে। ভার্টিক্যাল মানে উপরের দিকে। আমরা শহীদ মিনারে লক্ষ্য করি, আমরা যেখানে ফুল দিই তার সামনে যে আমাদের যে বিষয়গুলো থাকে সেটি হচ্ছে ভার্টিক্যাল, আর যেখানে আমরা ফুল দিই ওটা হচ্ছে সমান্তরাল। তা ভার্টিক্যাল যোগাযোগের দুটি শাখা হচ্ছে ডাউনওয়ার্ড কমিউনিকেশন এবং upward communication. Both of them, তাদের উভয়ই, বোথ অফ দেম তাদের উভয়ই প্লে এ ভাইটাল রোল, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে প্লে মানে খেলা করা নয়, প্লে এ ভাইটাল রোল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বোথ অফ দেম তাদের উভয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইন এনি অর্গানাইজেশন, যে কোনো প্রতিষ্ঠানে। অর্গানাইজেশন শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রতিষ্ঠান, অর্গানাইজেশন শব্দের বাংলা অর্থ হচ্ছে সংস্থা। উভয়ই যে কোনো প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা দুটি সেন্টেন্স দিয়ে আমাদের ইন্ট্রোডাকশন সাজিয়েছি। Downward and upward communication are two branches of vertical communication. Downward R upward communication হচ্ছে ভার্টিক্যাল কমিউনিকেশনের দুটি শাখা। Both of them play a vital role, উভয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ইন এনি অর্গানাইজেশন, যে কোনো প্রতিষ্ঠানে, যে কোনো প্রতিষ্ঠানে উভয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো সংস্থায় এই উভয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট আমরা একটি ছক লক্ষ্য করছি। এই ছকের মধ্যে আমরা আপওয়ার্ড কমিউনিকেশন এবং ডাউনওয়ার্ড কমিউনিকেশনের পার্থক্যগুলো আমরা দেখাবো। বন্ধুরা, আমরা পার্থক্যগুলোর মধ্যে আমরা ইংরেজি বাংলা উভয়ই রেখেছি। আমরা বাংলা রেখেছি এ কারণে যে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা যাতে সুবিধা পায়। ইংরেজির সাথে বাংলা, বাংলার সাথে ইংরেজি পড়লে এটি টেকসই হয়, এটি লঙ্গার লাস্টিং হয়, অনেক দিন মনে থাকে। তা আমরা দেখি আমাদের পার্থক্যগুলো কি। There are some basic differences, কিছু মৌলিক পার্থক্য আছে। বেসিক শব্দের বাংলা অর্থ হচ্ছে মৌলিক। কিছু মৌলিক পার্থক্য আছে বিটুইন দেম, তাদের মধ্যে। এই যে আপওয়ার্ড কমিউনিকেশন আর ডাউনওয়ার্ড কমিউনিকেশন, এই দুইয়ের মধ্যে কিছু মৌলিক পার্থক্য আছে। দে আর ডিসকাসড, সেগুলো আলোচনা করা হলো, বিলো মানে নিচে, সেগুলো নিচে আলোচনা করা হলো। তাহলে আমরা কি পাইলাম? ডাউনওয়ার্ড কমিউনিকেশন এবং আপওয়ার্ড কমিউনিকেশনের মধ্যে কিছু বেসিক ডিফারেন্স আছে, কিছু মৌলিক পার্থক্য আছে। দে আর ডিসকাসড বিলো, সেগুলো নিচে আলোচনা করা হলো। Point of difference, upward communication, downward communication. এক নম্বর পয়েন্ট আলোচনা করব ডেফিনেশন। ডেফিনেশন শব্দের বাংলা অর্থ হচ্ছে সংজ্ঞা। ডেফিনেশন সংজ্ঞা। It is a process. Upward কি? আপওয়ার্ড কমিউনিকেশন হচ্ছে উপরের দিকে যাওয়া, আর ডাউনওয়ার্ড কমিউনিকেশন হচ্ছে নিচের দিকে নামা। তা upward communication, it is a process, এটি একটি প্রক্রিয়া, অফ সেন্ডিং পাঠানোর প্রক্রিয়া, এ মেসেজ মানে বার্তা, from lower level to higher level, এটি বার্তা প্রেরণের একটি প্রক্রিয়া নিম্ন স্তর হতে উচ্চ স্তরে। লোয়ার লেভেল নিম্ন স্তর হতে উচ্চ স্তরে, এটি নিম্ন স্তর হইতে উচ্চ স্তরে বার্তা প্রেরণের প্রক্রিয়া। এটি একটা প্রক্রিয়া। কিসের প্রক্রিয়া? বার্তা পাঠানোর প্রক্রিয়া। From lower level to higher level, নিম্ন স্তর হইতে উচ্চ স্তরে বার্তা পাঠানোর একটি প্রক্রিয়া। আমরা পেয়ে গেলাম আপওয়ার্ড কমিউনিকেশনের সংজ্ঞা। নেক্সট আমাদের downward communication. It is a process, এটি একটি প্রক্রিয়া, অফ সেন্ডিং পাঠানোর প্রক্রিয়া। সেন্ড মানে প্রেরণ করা, সেন্ড মানে পাঠানো।
It is a process, এটি একটা প্রক্রিয়া, অফ সেন্ডিং এ মেসেজ, একটি বার্তা পাঠানোর প্রক্রিয়া, ফ্রম হইতে higher level to lower level, উচ্চ স্তর হইতে নিম্ন স্তরে, উচ্চ স্তর হইতে নিম্ন স্তরে বার্তা পাঠানোর একটি প্রক্রিয়া। তাহলে বন্ধুরা, ডাউনওয়ার্ড কমিউনিকেশন কি? এটি একটি প্রক্রিয়া। কিসের প্রক্রিয়া? বার্তা পাঠানোর প্রক্রিয়া, উচ্চ লেভেল হইতে নিম্ন লেভেলে, উচ্চ স্তর হইতে নিম্ন স্তরে বার্তা প্রেরণ করার একটি প্রক্রিয়া। আলোচনা করব দুই নম্বর, সাবজেক্ট ম্যাটার, বিষয়বস্তু। সাবজেক্ট ম্যাটার, বিষয়বস্তু, মানে এর মধ্যে কি কি থাকে? ইট ইনক্লুডস, এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে, আপওয়ার্ড কমিউনিকেশনের মধ্যে অন্তর্ভুক্ত থাকে। আপওয়ার্ড মানে উপরের দিকে যাচ্ছে, তা আপওয়ার্ড কমিউনিকেশনের মধ্যে অন্তর্ভুক্ত থাকে সাজেশনস, কমপ্লেন্টস, অপিনিয়ন্স এটসেট্রা। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে কি কি অন্তর্ভুক্ত থাকে? সাজেশন পরামর্শ, কমপ্লেন্টস অভিযোগ, অপিনিয়ন্স মতামত এটসেট্রা। তাহলে আপওয়ার্ড কমিউনিকেশনের মধ্যে অন্তর্ভুক্ত থাকে সাজেশনস, কমপ্লেন্টস, অপিনিয়ন্স ইত্যাদি। অপর পক্ষে ডাউনওয়ার্ড কমিউনিকেশনের মধ্যে অন্তর্ভুক্ত থাকে ইট ইনক্লুডস, ইহা অন্তর্ভুক্ত করে অর্ডার, অর্ডারস আদেশ, ইনস্ট্রাকশন নির্দেশনা, অ্যাডভাইস উপদেশ, পলিসিস কৌশল ইত্যাদি। তাহলে ডাউনওয়ার্ড কমিউনিকেশন মানে হচ্ছে উপরের লেভেল থেকে যে বার্তা আসে। ডাউনওয়ার্ড মানে উপরের স্তর থেকে নিম্ন স্তরে যে যোগাযোগ হয় সেটিকে বলা হয় ডাউনওয়ার্ড কমিউনিকেশন। আর ডাউনওয়ার্ড কমিউনিকেশনের মধ্যে অন্তর্ভুক্ত থাকে অর্ডার, বসেরা অর্ডার করে, ইনস্ট্রাকশন নির্দেশনা দেয়, অ্যাডভাইস উপদেশ দেয়, পলিসিস কৌশল প্রদান করে ইত্যাদি। এতে আদেশ, নির্দেশনা, উপদেশ, কৌশল ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। আর আমাদের আপওয়ার্ড কমিউনিকেশন মানে ফিল্ডে যারা আছে, নিম্ন স্তরে যে কর্মকর্তা কর্মচারীরা থাকে তারা বসেদের কাছে পাঠায় আপওয়ার্ড কমিউনিকেশন। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে সাজেশন, অভিযোগ, মতামত ইত্যাদি।
নেক্সট হচ্ছে চার নম্বর তিন নম্বর পয়েন্ট, নেচার। নেচার শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রকৃতি, ধরন। তাহলে আমাদের আপওয়ার্ড কমিউনিকেশনের নেচারটা কি, প্রকৃতি কি? It is non directive, এটি হচ্ছে অনির্দেশনামূলক, ডিরেক্টিভ বা directive. It is non directive in nature. প্রকৃতির দিক থেকে এই পদ্ধতি অনির্দেশনামূলক। যখন বসেদের কাছে মেসেজ পাঠাতে হয় তখন নির্দেশনামূলক হয় না। নিম্ন স্তরের কর্মচারীরা বসেদের কাছে, উপরের স্তরের কাছে নির্দেশনামূলক মেসেজ পাঠাতে পারে না। অপরপক্ষে ডাউনওয়ার্ড কমিউনিকেশনের ক্ষেত্রে বসেরা, অর্থাৎ যারা উপরের লেভেলে আছে, তারা নির্দেশনামূলক পদ্ধতি অনুসরণ করতে পারেন। It is directive in nature. প্রকৃতির দিক থেকে এই পদ্ধতি নির্দেশনামূলক। তাহলে ডাউনওয়ার্ড কমিউনিকেশনের প্রকৃতি হচ্ছে নির্দেশনামূলক, আর আপওয়ার্ড কমিউনিকেশনের নেচার হচ্ছে অনির্দেশনামূলক। আমরা চলে যাব আমাদের চার নম্বর পয়েন্টে, অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রয়োগ। আমরা বলি না অ্যাপ্লাই করা, অনুরূপভাবে অ্যাপ্লাই, ওখান থেকে হয়েছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনের কিন্তু আরেকটি বাংলা অর্থ আছে, সেটি হচ্ছে আমরা বলি দরখাস্ত, আবেদন। এখানে কিন্তু অ্যাপ্লিকেশন মানে প্রয়োগ। It is perfectly applicable, এটি সঠিকভাবে প্রয়োগযোগ্য। পারফেক্টলি সঠিকভাবে, অ্যাপ্লিকেবল প্রয়োগযোগ্য, এটি সঠিকভাবে প্রয়োগযোগ্য। ইন ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট, গণতান্ত্রিক পরিবেশে, এটি গণতান্ত্রিক পরিবেশের জন্য সঠিকভাবে প্রয়োগযোগ্য। It is perfectly applicable, এটি সঠিকভাবে প্রয়োগযোগ্য in authoritative environment. Authoritative environment কর্তৃত্বমূলক পরিবেশের জন্য সঠিকভাবে প্রয়োগযোগ্য। তাহলে আমরা এদিকে পেয়ে গেলাম যে এটি হচ্ছে আমাদের আপওয়ার্ড কমিউনিকেশন হচ্ছে সঠিকভাবে প্রয়োগযোগ্য গণতান্ত্রিক পরিবেশের জন্য, আর ডাউনওয়ার্ড কমিউনিকেশন ওটি হচ্ছে সঠিকভাবে প্রয়োগযোগ্য কর্তৃত্বমূলক পরিবেশের জন্য, অথরিটেটিভ এনভায়রনমেন্ট, কর্তৃত্বমূলক পরিবেশের জন্য। নেক্সট পাঁচ নম্বর পয়েন্ট, পারপোজ। পারপোজ শব্দের বাংলা অর্থ হচ্ছে উদ্দেশ্য। প্রতিটি যোগাযোগেরই একটি উদ্দেশ্য থাকে। তা আমরা দেখি যে আমাদের আপওয়ার্ড কমিউনিকেশনের উদ্দেশ্য কি। The purpose, উদ্দেশ্য অফ আপওয়ার্ড কমিউনিকেশন, ঊর্ধ্বমুখী যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে is to send the feedback. Feedback মানে ফলাবর্তন। ফিডব্যাক শব্দের বাংলা অর্থ হচ্ছে ফলাফল। তা ফিডব্যাক পাঠানো টু the employees, কর্মচারীদের কাছে, এমপ্লয়িজ। তাহলে আপওয়ার্ড কমিউনিকেশনের উদ্দেশ্য হচ্ছে কর্মকর্তা কর্মচারীদের কাছে ফিডব্যাক পাঠানো। ঊর্ধ্বমুখী যোগাযোগ ব্যবস্থার উদ্দেশ্য হচ্ছে কর্মকর্তাদের কাছে ফলাবর্তন পাঠানো। The purpose of upward communication, upward কমিউনিকেশনের উদ্দেশ্য হয় টু সেন্ড the feedback, ফলাবর্তন পাঠানো টু the employees, কর্মচারীদের কাছে। অপরপক্ষে ডাউনওয়ার্ড কমিউনিকেশনের উদ্দেশ্য হচ্ছে the purpose of downward communication, নিম্নমুখী যোগাযোগের উদ্দেশ্য ইজ হয় টু সেন্ড মেসেজ, বার্তা পাঠানো টু the subordinates, অধীনস্থ কর্মচারীদের কাছে বার্তা পাঠানো। ডাউনওয়ার্ড কমিউনিকেশনের উদ্দেশ্য হচ্ছে নিম্নে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে, আমাদের মাঠ পর্যায়ে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তাদের কাছে বার্তা পাঠানো। এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য ডাউনওয়ার্ড কমিউনিকেশনের। নেক্সট, ফ্রিকোয়েন্সি, প্রবণতা। ফ্রিকোয়েন্সি শব্দের বাংলা অর্থ হচ্ছে প্রবণতা। It is used less frequently, ইহা ব্যবহৃত হয়, বাক্যটি কিন্তু প্যাসিভ, ইহা ব্যবহার করে না, ইহা ব্যবহৃত হয় লেস ফ্রিকুয়েন্টলি, এটি সচরাচর কম ব্যবহৃত হয়ে থাকে, এটি সচরাচর কম ব্যবহৃত হয়ে থাকে।
It is used most frequently, এটি সচরাচর বেশি ব্যবহৃত হয়ে থাকে, এটি ব্যবহৃত হয়ে থাকে বেশি। আমাদের আপওয়ার্ড কমিউনিকেশন, উপরের দিকে যোগাযোগ, এটি কম হয়, কিন্তু নিচের দিকে যোগাযোগ, বসেরা অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তারা নিচের কর্মচারীর দিকে যোগাযোগ রাখে বেশি। It is used most frequently, এটি সচরাচর বেশি ব্যবহৃত হয়ে থাকে। সাত নম্বর পয়েন্ট, ইনিশিয়েটিভ, উদ্যোগ। ইনিশিয়েটিভ শব্দের বাংলা অর্থ হচ্ছে উদ্যোগ। তাহলে কারা উদ্যোগ গ্রহণ করে? আমাদের আপওয়ার্ড কমিউনিকেশনের ক্ষেত্রে লোয়ার লেভেলে যে সমস্ত কর্মচারীরা আছে তারা উদ্যোগ গ্রহণ করে, আর ডাউনওয়ার্ড কমিউনিকেশনের ক্ষেত্রে বসেরা উদ্যোগ গ্রহণ করে, হায়ার লেভেলে যারা আছে তারা উদ্যোগ গ্রহণ করে। ইনিশিয়েটিভ উদ্যোগ, here lower level, এখানে নিম্ন স্তরের এমপ্লয়িজ কর্মচারীরা টেক ইনিশিয়েটিভ উদ্যোগ গ্রহণ করে। এখানে নিম্ন স্তরের কর্মচারীরা উদ্যোগ নিয়ে থাকে, নিম্ন স্তরের কর্মচারীরা ঊর্ধ্বতন স্তরের ঊর্ধ্ব স্তরের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে। অর্থাৎ এখানে নিম্ন লেভেলের যে কর্মচারীরা আছে তারা উদ্যোগ গ্রহণ করে। আর আমাদের ডাউনওয়ার্ড কমিউনিকেশনের ক্ষেত্রে here higher level employees, এখানে উচ্চ স্তরের কর্মকর্তারা টেক ইনিশিয়েটিভ উদ্যোগ গ্রহণ করে। আমরা কি পাইলাম বন্ধুরা? আমরা আপওয়ার্ড কমিউনিকেশনের ক্ষেত্রে লোয়ার লেভেলের কর্মচারীরা উদ্যোগ গ্রহণ করে, আর ডাউনওয়ার্ড কমিউনিকেশনের ক্ষেত্রে উচ্চ স্তরের কর্মকর্তারা উদ্যোগ নিয়ে থাকে, উদ্যোগ গ্রহণ করে। আমরা একটি ছোট্ট কনক্লুশন দিয়েছি। From the above discussion, above মানে উপরের, উপরের আলোচনা হতে, ডিসকাশন মানে আলোচনা, উপরের আলোচনা হতে we see that, আমরা দেখতে পাই যে there are many kinds of differences, বিভিন্ন প্রকার পার্থক্য আছে, বিটুইন মানে মধ্যে, between upward and downward communication. উপরের আলোচনা হতে আমরা দেখতে পাই যে আপওয়ার্ড কমিউনিকেশন এবং ডাউনওয়ার্ড কমিউনিকেশনের মধ্যে অনেক পার্থক্য আছে। উপরের আলোচনা হতে আমরা দেখতে পাই যে অনেক প্রকার পার্থক্য আছে এই দুইটার মধ্যে, অর্থাৎ আপওয়ার্ড এবং ডাউনওয়ার্ড কমিউনিকেশনের মধ্যে অনেক পার্থক্য আছে। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আরেকটি তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের যদি কোশ্চেন হয় আপওয়ার্ড কমিউনিকেশন বলতে তুমি কি বোঝো, তখন কিন্তু আমরা এই আপওয়ার্ডের ঘরে আমাদের যদি কোশ্চেন হয় আপওয়ার্ড কমিউনিকেশন বলতে তুমি কি বোঝো, তখন আমরা এই আপওয়ার্ডের ঘরে যে বাক্যগুলো আছে, যে সাতটি বাক্য আছে, আমরা সেই সাতটি বাক্য লিখব। আমি আবারও রিপিট করছি, যদি আমাদের কোশ্চেন হয় আপওয়ার্ড কমিউনিকেশন বলতে তুমি কি বোঝো, তখন কিন্তু আমরা আপওয়ার্ড কমিউনিকেশনের ঘরে যে সাতটি বাক্য আছে সেই সাতটি বাক্য আমরা লিখব। আমি কি বললাম, আমাদের কোশ্চেন সেট হতে পারে what do you mean by upward communication, upward communication বলতে তুমি কি বোঝো, তখন আমরা আপওয়ার্ড কমিউনিকেশনের ঘরে যে সাতটি বাক্য আছে আমরা সেই সাতটি বাক্য লিখব। অনুরূপভাবে আমাদের যদি কোশ্চেন হয় যে ডাউনওয়ার্ড কমিউনিকেশন বলতে তুমি কি বোঝো, what do you mean by downward communication, তখন আমরা এই ডাউনওয়ার্ড কমিউনিকেশনের ঘরে যে সাতটি বাক্য আছে আমরা সেই সাতটি বাক্য লিখব। ডাউনওয়ার্ড কমিউনিকেশন বলতে কি বোঝো, তখন আমরা ডাউনওয়ার্ড কমিউনিকেশনের ঘরে যে সাতটি বাক্য আছে আমরা সেই সাতটি বাক্য আমরা লিখব। এটি ছিল আমাদের আজকের ক্লাস। আমি আবারও একটু কথাগুলো রিপিট করব। সেটি হচ্ছে আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, সেটি হচ্ছে আপওয়ার্ড কমিউনিকেশন বলতে তুমি কি বোঝো, ডাউনওয়ার্ড কমিউনিকেশন বলতে তুমি কি বোঝো, এই দুইয়ের মধ্যে পার্থক্য আলোচনা করো। বন্ধুরা, যদি পার্থক্য পড়ে তাহলে আমরা ছক আকারে লিখব, আর যদি পার্থক্য না পড়ে, যদি এমন পড়ে যে ডাউনওয়ার্ড কমিউনিকেশন বলতে তুমি কি বোঝো, তখন আমরা ডাউনওয়ার্ড কমিউনিকেশনের ঘরে যে সাতটি বাক্য আছে সেই সাতটি বাক্য লিখব। আর যদি পড়ে আপওয়ার্ড কমিউনিকেশন বলতে তুমি কি বোঝো? তখন আমরা আপওয়ার্ড কমিউনিকেশনের ঘরে যে সাতটি বাক্য আছে সেই সাতটি বাক্য লিখব। এটি ছিল আমাদের আজকের পাঁচ নম্বর ক্লাস। প্রিয় বন্ধুরা, business communication in English B B A second ইয়ারের একটি কম্পালসারি সাবজেক্ট এবং এটি একটি ইংরেজি মাধ্যম সাবজেক্ট। এই কারণে অনেক ছাত্রছাত্রীর মধ্যে ভীতি কাজ করে, আর সেই ভীতি দূর করার জন্য আমরা অনেক এফোর্ট দিয়েছি, অনেক চেষ্টা করে সহজ সুন্দর একটি কোর্স আপনাদের জন্য সাজিয়েছি এবং প্রতিটি প্রশ্নের আমরা ইংরেজি সাথে সাথে বাংলা দিয়েছি, যাতে করে আমাদের প্রিয় ছাত্র ছাত্রীরা উপকৃত হয়। তা নেক্সট ক্লাসে আবারও দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।